গাইবান্ধা পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা ও কর্মচারীদের কর্মবিরতি ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
অভিন্ন চাকরিবিধি বাস্তবায়ন ও চুক্তিভিত্তিক ও অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের দাবিতে দেশের বিভিন্ন স্থানে পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীদের কর্মবিরতি পালন করছে। এরই অংশ হিসাবে গাইবান্ধা পল্লী বিদ্যুৎ সমিতির কার্যালয় প্রাঙ্গণে দুই দফা দাবিতে কর্মবিরতি ও প্রতিবাদ সমাবেশ করছে কর্মকর্তা ও কর্মচারীরা। গাইবান্ধা পল্লী বিদ্যুৎ সমিতির এজিএম আফসান জনি সেতু সভাপতিত্বে প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন AGM Mizanur Rahman, AGM Abu Talha, line শ্রমিক রাকিবুল হাসান, আরমান হোসেন, মামুনুর রশিদ, মিটার রিডার আহসান হাবিব সহ আরও অনেকে। তাদের দাবি, পল্লী বিদ্যুতায়ন বোর্ড REB থেকে মুক্তি নিয়ে এক ও অভিন্ন সার্ভিস কোড, অনিয়মিতদের নিয়মিত চাকরি ও সকল লাইনম্যানদের 24 ঘন্টা কাজের বদলে 8 ঘন্টা কাজের জন্য তাদের এ মুক্তির আন্দোলন। Nahid Hasan, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।